মানুষ সাবধান।
আঠাইশ নম্বর সামের দৌড়
এর পরবর্তী সাতাশ নম্বর স্থানের ঘোষণা নিসাইন খিদিরপুর, তিন বোনের মায়া মঙ্গলপুর, শাওন রাজা জীবনপুর। মানুষ সাবধান,
আমরা দেখতে পাচ্ছি, আঠাইশ নম্বর সামের দৌড়
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এর পরবর্তী স্থানের ঘোষণা নিসাইন খিদিরপুর, তিন বোনের মায়া মঙ্গলপুর, শাওন রাজা জীবনপুর।
দেখতে পাচ্ছি। ফাইনাল প্রতিযোগিতার আঠাইশ নম্বর সামের দৌড় আমরা চমৎকার ভাবে মাঠে দাবড়াচ্ছে তিনটি ঘোড়া। কিদিরপুর মাঠের আঠাইশ নম্বর সামের দৌড় চমৎকার, পিছন থেকে কিন্তু মাথা বাড়িয়েছে ডান দিকে, দেখা যাক কি হয়।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি জয়মানিক এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে জয়সান, তার অনেক পিছনে রয়েছে আশিক মস্তান।
জয়মানিক, জয়সান আর আশিক মস্তানের মধ্যে চমৎকার একটি দৌড় আমরা দেখতে পাচ্ছি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। জয়মানিক এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে জয়সান। মানুষ সাবধান। নিসায়ন তিন বোনের মায়া শাওন রাজা। হ্যাঁ, জয়মানিক ফার্স্ট, জয়সান সেকেন্ড।